এ মুদাসের, মুদাসের, এই দুপুর বেলা বা ঘরের মধ্যে বই হর কি আয়।
কিডা হে তো বাড়ি নেই।
ও ভাবি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, হে তো বাড়ি নেই,
বাড়ি নেই তো গেছে কে তয়? ও যতক্ষণ না হয় ততক্ষণ বই একটু গল্প করি মোরা দুজন।
বাজারে গেছে মনে হয়। গল্প গুজব করবেন? এ হ্যাঁ, হে দেখলে তো রাগ হইবেন।
আসলে ভাবি, ওই মুদাসের জানি একটু কেমন, শুনলাম সেদিনকে আপনার ওই খালাতো বাইরে বলে বাস লইয়ে লড়াইছে। আসলে ওই একটু কেমনই জানি, কিন্তু আমি কিন্তু খারাপ না।
হয় হয়, মুই জানি কেমন, আর তুই ভালো। তা ভালো করে দেখা হন, দেখা ভালো করে।
দোস্ত, তুমি আইলে কোন সময়?
মুই আইলাম কোন সময়? তুই এই জায়গা যখন আইছো সেই সময় মুই আইছি। হ্যাঁ, তোর লাগে দিই মোর বাজারে বাড়ি দেখা হইলে। তাই তুই বাজার বাড়ি দেখা হেকাল তুই মোর কথা কল তুই বাড়ি আইস মোরে বাজারে দেখ কেমনে ধর তুই বাড়ি আইস, মোর বললা গপ্প গুজব করবি, পড়াবি না পড়াবি। এ তুই বিয়ে হারো নাকা, তুই বিয়ে হারো নাকা, তুই আর মধ্যে সমবয়সী মানুষ, মোর তো দুইটা হার হয়ে গেছে, তুই বিয়ে হার নাকা, বিয়ে হার বেটা বিয়ে হার। এই মানুষের বোর্ডারে আইয়া গপ্প গুজবে কাম নাই, বিয়ে হার যাইয়ে নিজের বোন লাগে বাড়ি যাইয়ে গল্প গুজব করবি এনে, হেইয়া হেইয়া চেষ্টা হর।
দোস্ত, তুমি কিন্তু আমার অপমান করতে আছো, দেখা যায় এই কারণে কিন্তু তোমার বউ এটাও যাইতে পারে।
তুই বাইরা হগুনের দোয়ায় গরু মারে না, তুই বাইরে যাই দিয়া।
দোস্ত, তুমি কিন্তু এই কামটা ঠিক করতে আছো না।
এ মোদাসের, এই বাড়ির মধ্যে এত চিল্লাবার লাগিছে।
এ কাকু, মুই আইছি মুদাসসিরে বীর চাইতে, হ্যাঁ দেখেন ও আমার লাগ কেমন খারাপ ব্যবহার করে।
এ তুই বাইরা, তুই এই তাকে বাইরে আইলা।
এ রবি কে, তুই তো লোক সুবিধার না, তুই এখনো বিয়ে হারো না কা? আজ তোর বাপের লাগে বাজারে দেখা হইলো, কমানে সব।